বগুড়ায় এখনও স্বাভাবিক হয়নি বাজার পরিস্থিতি। গেল সপ্তাহের তুলনায় আজকের বাজারে প্রতিটি কাঁচা শাকসবজির দাম খুব একটা কমেনি। এদিকে মহাস্থান হাটে শুক্রবার পাইকারিতে প্রতি কেজি কাঁচামরিচ ১৫০ টাকা বিক্রি হলেও এক হাত বদলের পর বগুড়া শহরের ফতে আলী খুচরা বাজারে দাম ছিল ২৪০ টাকা। এছাড়া মহাস্থান হাটের ২২ থেকে ২৫ টাকা কেজির বেগুন ফতে আলী বাজারে ৬০ থেকে ৭০ টাকা, ২০ টাকা কেজির পটল ৪০ টাকা, ৪০ টাকা দামের কাঁকরোল খুচরায় ৭০ টাকা, ২৫ টাকা কেজির ঢেঁড়স ৪০ টাকা, ৫০ টাকার করলা ১২০ টাকা, ২৫ টাকার মূলা ৫০ টাকা, ১৮ টাকার পেঁপে খুচরায় ৪০ টাকা, ২৫ টাকা কেজির কচুমুখী ৮০ টাকা, ৩০ টাকা দরের প্রতিটি লাউ খুচরায় ৫০ টাকা, ৩২ টাকার মিষ্টি কুমড়া ৪০ টাকা কেজি। আর খুচরায় প্রতি কেজি পেঁয়াজ ১৩০, আদা ৩০০ ও রসুন ২৪০ টাকা কেজিতে বিক্রি হয়েছে।
আলু নিলাম, আপনার হচ্ছে কাঁচামরিচ নিলাম, মরিচ নিলাম, পেঁয়াজ নিলাম। কিছুটা হলেও দাম কমেছে, এতে আমরা অনেক শান্তি।
আগে যেরকম ছিল তার থেকে সামান্য একটু কম, খুব বেশি পার্থক্য নাই।
দ্রব্যমূল্য সুযোগে সৎ ব্যবহার করতেছে সব দোকানদারি, এক পোয়া কোনো জিনিস নিলে দিতে চায় না।
ব্রয়লার মুরগি আগের চেয়ে কেজিতে ১০ টাকা পর্যন্ত দাম কমেছে। প্রতি কেজি ব্রয়লার মুরগি ১৭০ থেকে ১৮০ টাকায় বিক্রি হচ্ছে। লেয়ার মুরগি কেজিতে ১০ টাকা পর্যন্ত দাম কমে ২৫০ টাকায়, আর দেশি মুরগি ৪৮০ থেকে ৫০০ টাকা কেজিতে বিক্রি হয়েছে।
আগে যে সরকার ছিল তার থেকে এখন যে সরকার আসছে, নতুন সরকার, অনেক দাম কম আছে, অনেক ব্যবসা ভালো আছে।
বাজারে রুই মাছ প্রতি কেজি ২৫০ টাকা ও কাতল মাছ একই দামে বেচা কিনা হচ্ছে। এছাড়াও পাবদা মাছ কেজিতে ৩০০ থেকে ৩৫০ টাকা, প্রকারভেদে ইলিশ মাছের কেজি ৭০০ থেকে ১৮০০ টাকা পর্যন্ত বিক্রি করতে দেখা যায়। এদিকে গরুর মাংসের কেজি ৭২০ থেকে ৭৫০ টাকা এবং খাসির মাংস ১০০০ থেকে ১১০০ টাকা পর্যন্ত বেচাকেনা হতে দেখা যায়।
দাম 3 দিন আগে কম ছিল, এখন আমদানি নাই তো এই জন্য দাম বাড়ছে।
গরুর দাম বেশি মিলে না, 700 বিক্রি করি, কাঁচামাল তো 750 বিক্রি করি, আর 650 বেশি।
সরকার পতনের পর বাজার মনিটরিং করতে নামে সাধারণ শিক্ষার্থীরা। এরপর সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে দাম কমেছে নিত্য প্রয়োজনীয় পণ্যের। মাঠের বাস্তবতা বলছে ভিন্ন রকম। খুব বেশি দাম কমেনি শাকসবজি কিংবা মাছ মাংসের। গুজবই সত্যি হোক, সাধারণ ক্রেতাদের নাগালে নামুক নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম, এমনটাই প্রত্যাশা ভোক্তাদের। Ferdous Pramanik, Bogura live, Bogura.